আসসালামু আলাইকুম Football ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে শেষ হয়ে গিয়েছে কনমেবল অঞ্চলের 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সকল ম্যাচগুলি, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সর্বশেষ ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর সেই ম্যাচটিতে 1-0 গোলের পরাজয় নিয়ে মাঠ ছেড়েছিল আলবিসেলেস্তারা। ইকুয়েডরের সঙ্গে ম্যাচটির পর এবার অক্টোবরের ফিফা উইন্ডোতে প্রথম ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আগ্রহের কেন্দ্রে থাকা আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার ম্যাচটি টিভি ও মোবাইল ফোনের মাধ্যমে সরাসরি কিভাবে লাইভ দেখবেন তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। 2026 বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে দুইটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে নিজেদের প্রথম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার প্রথম প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 11 অক্টোবর সকাল 6টায়। এই ম্যাচটি ঘিরে অধীর আগ্রহ নিয়ে বসে আছে বাংলাদেশের হাজারো আর্জেন্টাইন ভক্তরা। তবে তাদের জন্য খুব একটা স্বস্তির খবর নেই, কেননা এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে না এশিয়া মহাদেশের কোনো টিভি চ্যানেলে। তাই ভক্তদের এই ম্যাচটি টিভিতে দেখতে হলে চোখ রাখতে হবে টিওয়াইসি স্পোর্টস, বিন স্পোর্টস এবং ফক্স স্পোর্টসে। এছাড়াও হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে ম্যাচটি সরাসরি লাইভ দেখতে চাইলে ভক্তদের চোখ রাখতে হবে স্পোর্টস ফাই, ইয়াসিন টিভি অথবা Football টিভি এইচডি অ্যাপসগুলোতে। এছাড়াও ভক্তরা ম্যাচটি চলাকালীন সময়ে ফেসবুকের সার্চ বারে গিয়ে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেও ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পাবে। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।